হরে কৃষ্ণ বন্ধুগণ, আচ্ছা জানেন কি ভগবান শ্রীকৃষ্ণের পায়ে ডান পায়ের নূপুর ছোট এবং বাম পায়ের নূপুর কেন বড় হয়? আমরা অনেকেই বাড়িতে শ্রীকৃষ্ণ বা গোপালের পূজা করে থাকি। মন্দিরে অধিষ্ঠিত গোপাল ঠাকুরকে পূজার আগে আমরা তার বিগ্রহকে সাজিয়ে তুলি বাহারি সব উপাচারে। যেমন ধরুন, তার মস্তকে ময়ূরের পালক, হাতে বাঁশি, গায়ে নীলপতি বসন, দু পায়ে নূপুর দিয়ে সাজানো হয় গোপালকে। এই সকল আভূষণ ও অলঙ্কার দিয়ে ভূষিত না হলে তার সাজ সম্পূর্ণ হয় না। তবে অনেকেই হয়তো জানেন না, শ্রীকৃষ্ণের পায়ে শোভিত নূপুর যুগল কখনো সমান হয় না। আজ আপনাদেরকে জানাবো শ্রীকৃষ্ণের বাম পায়ের নূপুর বড় এবং ডান পায়ের নূপুর ছোট কেন। এই ঘটনার সাথে জড়িয়ে আছেন পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, তার প্রাণের ভ্রাতা লক্ষ্মণচন্দ্র, কর্ণবমুনি এবং তার গুরুদেব বিশ্বাবসু। রামায়ণে বর্ণিত হয়েছে, ত্রেতাযুগে শ্রী বিষ্ণুর অবতার রূপে রামচন্দ্র এই ধরণীতে পাপ নাশ করতে অবতীর্ণ হন। তিনি যখন তার 14 বছরের বনবাস পালন করছিলেন, তখন দুষ্টু রাবণ তার সহধর্মিণী দেবী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান। সীতা হরণের পর শ্রীরামচন্দ্র অনন্ত ভেঙে পড়েন। নানান দিকে খোঁজার পরেও যখন তিনি মাতা সীতার কোনো সন্ধান পেলেন না, তখন তিনি তার রামধনুকটি মাটিতে রেখে কাঁদছিলেন। সেখানে উপস্থিত ছিলেন তার প্রাণের ভাই লক্ষ্মণও। হঠাৎ লক্ষ্মণ দেখতে পেলেন রামচন্দ্রের চোখের জল মাটিতে পড়ছে, কিন্তু শ্রীরামচন্দ্র যেখানে কাঁদছেন সেখানে চোখের জল পড়লেও তা রক্ত হয়ে বয়ে যাচ্ছে। লক্ষ্মণ ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, ভ্রাতা, এ কি, আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন? তখন রামচন্দ্র ধনুক সরিয়ে দেখেন একটি ব্যাঙ ধনুকের নিচে চাপা পড়ে আছে, আর ধনুকের আঘাতেই ব্যাঙটির রক্ত ঝরে বয়ে যাচ্ছে এবং সেই রক্তের উপর শ্রীরামচন্দ্রের অশ্রু পতিত হয়ে লাল বর্ণ ধারণ করেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আঘাতে রক্ত ঝরার পরেও ব্যাঙটি কোনো প্রকার আর্তনাদ করছে না। শ্রীরামচন্দ্র বুঝলেন এই ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ নয়। তখন তিনি ব্যাঙটিকে জিজ্ঞাসা করলেন, সর্পের দ্বারা আক্রান্ত হলে তো তুমি আর্তনাদ করো, তবে আমার ধনুকের নিচে চাপা পড়েও কেন প্রতিবাদ করলে না? উত্তরে ব্যাঙটি শ্রীরামকে প্রণাম করে বললেন, প্রভু, যখন কোনো সর্প আমায় আক্রমণ করে তখন আর্তনাদ করে আমি আপনাকে নালিশ জানাই, কিন্তু যখন আপনার কাছেই আমার প্রাণ সংকটে তখন কাকে নালিশ জানাবো?
প্রসন্ন হলেন প্রভু শ্রীরামচন্দ্র। জিজ্ঞাসা করলেন, তুমি পূর্বজন্মে কি ছিলে? ব্যাঙ তখন নিজের আসল পরিচয় দিয়ে বললেন, আমি পূর্বজন্মে ছিলাম কর্ণমুনি। বিশ্বাবসু মুনি ছিলেন আমার গুরু। গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখের আঁচড় লেগেছিল গুরুর পায়ে। তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন, আমার পরের জন্মে ব্যাঙকুলে জন্ম হবে। অভিশাপের সঙ্গে সঙ্গে গুরু আমাকে আশীর্বাদও দিয়েছিলেন, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অবতার রূপে জন্ম নিলে আমার উদ্ধার হবে। সব কিছু শ্রবণ করার পর শ্রীরাম ব্যাঙকে বললেন, অবচেতন মনে হলেও তুমি আমার দ্বারা আহত হয়েছ। এবার বলো, তোমার শেষ ইচ্ছা কী? তখন ব্যাঙ বলল, আমার শেষ ইচ্ছা হলো আমার গুরু যেন অন্তিমকালে আপনার চরণে ঠাঁই পায়। তখন শ্রীরামচন্দ্র ব্যাঙটিকে বলেছিলেন, আমি যখন পরের যুগে অর্থাৎ দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব, তখন তুমি থাকবে আমার ডান পায়ের নূপুর আর তোমার গুরুদেব বিশ্বাবসু হবেন আমার বাম পায়ের নূপুর। তবে দুজন ছোট বড় হয়ে আমার পায়ের নূপুর হয়ে থাকবে এবং গুরু এবং শিষ্যের ভেদ বোঝাতে আমার বাম পায়ের চরণের নূপুরটি বড় ও ডান পায়ের চরণের নূপুরটি ছোট হবে। এরপর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের সাথে সাথেই কংসের কারাগারে শিশু কৃষ্ণের শ্রীচরণের সেই নূপুর দ্বয় কর্ণব আর বিশ্বাবসু দৈবযোগে হাজির হয়ে ঠাঁই নিলেন। আদতে তারা নূপুর যুগল কর্ণব ও বিশ্বাবসুর প্রতি তার অপরিসীম কৃপা ছাড়া আর কিছুই নয়। হরে কৃষ্ণা।